হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের নিউ সেট নিয়ে। আজকে চমৎকার কিছু সেট দেখাবো, একদম অরিজিনাল গোল্ডের যে বিকল্প, আর দেখতে মনে হবে হুবহু গোল্ড। আর যারা এই ধরনের ইউনিক ভালো কোয়ালিটি সেট করছেন তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিব, কোথায় আসতে পারবেন। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর দেখতে একদম হুবহু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন এসি ফরেন সার্ভিসে নিতে পারবেন। এগুলো কলম একদম ডুবাই ওয়ান গ্রামের 100% কোয়ালিটি, আর প্রত্যেকটা সীতায় কলম ব্যতিক্রম। দেখুন চমৎকার, মাঝখানে যে সীতাটা আছে এটা হুবহু একদম সিম্পল, খুবই সুন্দর কোয়ালিটি। বেলটা দেখুন একদম খুবই সুন্দর। আর এটার দাম আছে 4200 টাকা, 4200 টাকা। আর এই ধরনের একটু বড় সাইডের সীতাগুলো কানগোলা আছে 5500। খুবই সুন্দর, 10% ছাড় পাবেন, 10% ওদের উপলক্ষে ছাড় আছে। এটা কলম 5500, বড় টাইপের। দেখুন সীতাটার পেটিং দেখুন এবং কাজ দেখুন, সম্পূর্ণ ভিন্ন টাইপের সেট কলম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য 1.5 গ্রামের উপরে ডুবাই 1 গ্রাম, যেগুলো 5 বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর আর দেখতে অবিকল মনে হবে গোল্ড। যারা পাশাপাশি গোল্ডের পাশাপাশি পড়তে চান তারা কলম অবশ্যই এই ধরনের সেটগুলো পড়তে পারবেন। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম আমাদের Forazi Channel এবং স্বর্ণমহল পেজ যারা দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও দিতেছি, আপনারা কিনতেছেন এবং খুবই হাই কোয়ালিটি ব্যতিক্রম সেটগুলো কলম আমরা সবসময় দিয়ে থাকি। যেরকম দুবাই কাঠ, জয়পুরি, রূপার উপরে 21 ক্যারেট, বিভিন্ন ধরনের কোয়ালিটি এবং দুবাই 1 গ্রামের এবং জয়পুরি ডায়মন্ড কাট, বিভিন্ন ধরনের সেটগুলো আমাদের কাছে আছে। আপনারা সরাসরি শোরুমে আসলে অবশ্যই দেখতে পারবেন ম্যাট ফিনিশিংয়ের। আর আজকে আপনাদের ব্যতিক্রম দুবাই সীতাগুলো খুবই সুন্দর রেজবন এবং ঈদের উপলক্ষে একদম ধামাকা অফার, মাত্র 15% ডিসকাউন্ট আমরা কলম দিয়ে দিতেছি, একদম সীমিত লাভে আমাদের দুবাই 1 গ্রামের সীতাগুলো দেখতে অবিকল 100% গোল্ড, ইউনিক গোল্ড, যেটা একদম 5 বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর কোয়ালিটি এবং ব্যতিক্রম কাজ, যেগুলো দেখতে মনে হবে একদম 100% কোয়ালিটির উপরে দুবাই 1 গ্রাম। দেখুন চমৎকার চমৎকার সীতাগুলো শেষ হওয়ার আগে আপনারা অর্ডার দিয়ে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার দিতে পারবেন ঈদের উপলক্ষে ভাবিদের গিফট দেওয়ার জন্য প্রবাসী ভাই বোনেরা। অবশ্যই আমরা আপনাদের জন্য সবসময় ভালো কোয়ালিটির সেটগুলো কলম দেওয়ার চেষ্টা করি, যেহেতু ব্যতিক্রম আপনারা বারবার আমাদের কাছে কিনতে পারেন। আজকে দেখুন খুবই চমৎকার তিনটা সেট দেখালাম, যেটা ভালো লাগবে সেটাই আমাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।